গুড মর্নিং, ঘড়িতে বাজে মোটামুটি সকাল 10:30। 10:30টার সময় দেখতে পাচ্ছ আমি ভাত নিয়ে বসে পড়েছি। তো এর আগের দিন ওই যে পান্থ খেয়েছিলাম, আমার এত ভালো লেগেছে কি বলবো, তারপরে আজকে আবার নিয়েছি। তো এটা হচ্ছে তোমার বেসনের বড়া করেছি আর কি। তো বেসনটা একটু পাতলা হয়ে গেছিলো বলে চ্যাপটা চ্যাপটা, কিন্তু ভীষণ ক্রিস্পি হয়েছে, আওয়াজটা শুনেই বুঝতে পারলে। বেসনটা গুলিয়ে নিয়ে যদি একটু গরম তেল, মানে যে তেলে ভাজবে সেই তেল যদি 2 চামচ এর মধ্যে তুলে দাও না, তাহলে এর মধ্যে খাবার সোডা কিংবা আদার্স কিচ্ছু দেওয়ার দরকার হয় না। এর মধ্যে একটা গোটা লঙ্কা দিয়ে ভেজেছি, কিন্তু তেল দিলে কী হয় বলো তো, একটু তেলটা বেশি টানে এর মধ্যে, কিন্তু মুচমুচে হয়, খেতে খুব সুন্দর লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে দেখতে পাচ্ছ এদিকে হচ্ছে ডোডো। ডোডো তো সকালবেলায় ভোরবেলায় উঠে গেটের কাছে এসে বসে থাকবে, মানে কখন আমরা গেট খুলবো ও ঢুকবে। আর তিধা ওকে দেখো ব্লাশ দিয়ে খুব সুন্দর করে একটা টিপ পরিয়ে দিয়েছে। তো টিপটা আবার গোল করে পরিয়ে দিয়েছিল, আমি আবার বকা দিলাম বলে আবার মুছে দিতে গিয়ে ধেবড়ে দিল। আর ও দেখো কেমন আড়িমুড়ি ছাড়ছে, বিশাল আড়িমুড়ি ছাড়ছে। আর নিচে আসলেই ও খালি এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াবে, কখন বিড়াল দেখবে, কুকুর দেখবে, তাদের সাথে ঝগড়া করবে, ঘরে একটা জিনিস দেখবে সেটা নিয়ে পালাবে, এই ওর কাজ। মানে কেউ মানে আমরা যেমন আমাদের কাজ করতে ব্যস্ত, ও তেমন ওদের কাজ করতে ব্যস্ত। তো যাই হোক, এদিকে টুকটুক করে কাজ হচ্ছে। আর তিধা এই ভিডিওটা করছিল, তিধা বেশ ভালোই বক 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 করছে ক্যামেরা দেখে। এখানে একটা হেয়ার বেল ছিল, ওর সেই হেয়ার বেলটা নিয়ে গিয়ে ডোডো ছিঁড়েছে। আর এই যে ফ্যানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ও যে ছোটো একটা মিনি ফ্যান কিনেছে, সেই ফ্যানের এইটা নিয়ে আর কি উপরে পালিয়েছিল, সেটাই আর কি তোমাদেরকে বলছিল। আর আমি এদিকে দেখো খাওয়া দাওয়া করেছি, তারপরে এখানে দেখো ঘর মুছতে লেগেছি। তো ঘরটা মোছা হয়ে গেলে তারপরে হচ্ছে তোমার স্নান টান করবো। মোটামুটি কাজকর্ম আজকে তাড়াতাড়ি সেরে নিয়েছি। আর এই দেখো ডোডোবাবু গেল পালিয়ে। তো আজকে মানে সকাল থেকেই না মনটা একদম ভালো নেই। মাঝে মধ্যেই আমার এরকম হয় যে মনটাও ভালো লাগে না, তার সাথে শরীরটাও ভালো লাগে না। আমরা কখনো কখনো কোনো কোনো জিনিস নিয়ে অনেক বেশি পরিমাণে ভাবি, অনেক বেশি পরিমাণে চিন্তা করি সেই জিনিসটা নিয়ে। এটাই হচ্ছে আমাদের মন খারাপের মেন কারণ। কিন্তু মনটা না তোমার নিজের ইচ্ছাতে তুমি খারাপ কিংবা ভালো করতে পারবে না, জানো তো। মানে আমি অনেক চেষ্টা করে দেখেছি, কারণ ওই কিছু কিছু কথাতে আছে না যে যেটা তোমার ভাগ্যে নেই সেটা নিয়ে তুমি বেশি ভেবে কিচ্ছু করতে পারবে না। যেটুকুনি তোমার ভাগ্যে আছে, ভগবান তোমাকে তোমার জন্য যেটুকুনি পাঠিয়েছে সেটুকুনি তোমার হবে। এক্সট্রা তুমি যতই কাজ করো, চেষ্টা করো, যাই করো না কেন, যেমন আমার জীবনেরই আমি আজকে একটা ছোট্ট গল্প তোমাদের সাথে শেয়ার করছি, কেউ নেগেটিভভাবে নিও না, এটা আমার মনের কথা, এগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ প্রত্যেকের জীবনে দেখবে অনেক রকম দুঃখ থাকে, কেউই কিন্তু সুখী না, কারোর কোনো না কোনো সমস্যা থেকেই যাবে। আমার না সত্যি কথা বলতে বিয়ের পর থেকে যখন আমি শ্বশুরবাড়িতে উঠেছিলাম, তো আমার শ্বশুরবাড়িতে মাটির ঘর বারান্দা তো, আর মাটির ঘরগুলো খুব ছোট ছোট, মানে ঘরের ভীষণ কষ্ট ছিল। একটা লোকজন আসলে না মানে তেমনভাবে শুতে দিতে পারতাম না, যদি আমার বর থাকতো, বাড়ির কেউ আসলে হয়তো নিচে বারান্দাতে শুতে দিতে হতো।
অনেক রকম সমস্যা হতো। তো তখন থেকেই না একটা ইচ্ছা ছিল যে আমারও একটা ঘর হবে, একটা সুন্দর বাড়ি হবে। বাড়িটা খুব সুন্দর, খুব হাইফাই না হোক, একটা থাকার মতো অন্তত দুটো রুম হবে, একটা ডাইনিং, কিচেন, বাথরুম যেমন হয় আর কি বাড়িতে, তো এরকম হবে। আমারও একটা শখ ছিল, আমারও একটা ইচ্ছা ছিল। কিন্তু এই ইচ্ছাটাকে পূরণ করার জন্য না আমি জীবনে অনেক কিছু ছোটো ছোটো মানে কত কিছু যে ত্যাগ করেছি, মানে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। আমার এই স্বপ্নটাকে পূরণ করার জন্য কত ইচ্ছাকে একদম মানে বালি চাপা দিয়ে দিয়েছি, কত শখ আছে যেগুলোকে আমি সত্যি পূরণ করিনি। আমি কিন্তু ইউটিউব থেকে মোটামুটি 3 বছর ধরে আর্নিং করছি। তোমরা কম বেশি অনেকেই যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছো তারা জানো, একটা টাইমে ইউটিউব থেকে আমি একটা মোটা অঙ্কের পেমেন্ট প্রত্যেক মাসে মাসে পেতাম। হয়তো এখন এখানে থাকতে মানে বহরমপুরে আসার পর থেকে রিসেন্ট 1 বছর ধরে আমি হয়তো প্রতি মাসে মাসে পেমেন্ট পাই না, কিন্তু ইউটিউব থেকে আমি একটা ভালো মন্দ যাই হোক একটা পেমেন্ট কিন্তু আমি পাই। তো সেটা দিয়েই কিন্তু আমি সবসময় ইচ্ছা করলে আমার নিজের সমস্ত রকম শখ মানে স্বাচ্ছন্দ্যটাকে কিন্তু খুব ভালোভাবেই পূরণ করতে পারি। কিন্তু আমি সেগুলোকে জানো তো করি না, যেটুকুনি না করলে নয় সেটুকুনিই করি। সবসময় মনে হয় যে কিছু সেভিংস করি, কিছু জমাই, আমারও একটা সুন্দর বাড়ি হবে। মানে ওই একটা বাড়ির যে আমার এত দিনের শখ, এত দিনের মানে ইচ্ছা, কিন্তু সত্যি কথা বলতে কেমন জানি না ভগবানও যেন আমার এই আশাটা পূরণ করে না। শ্বশুরবাড়িতে থাকতে আমার বাড়িটা হয়েই যেত যদি ওখানে আমার বাড়ি করার মতো জায়গা কিংবা কোনো পরিস্থিতি থাকতো। কারণ তোমরা জানো আমাদের বাড়িতে যেটুকুনি জায়গা আছে, মানে আমাদের বাড়ির সামনের উঠোনের ওখানে মোটরের সামনেটা, তো ওখানে যেটুকুনি জায়গা আছে আমি অনেকবার আমাদের বাড়িতে বলেছিলাম, আমার শ্বশুরমশাইকে, শাশুড়ি মাকে, সবাইকেই বলেছিলাম যে আমরা বাড়ি করব এরকম। তো যাই হোক, হয়তো আমরা তেমনভাবে তাদের থেকে কোনো রেসপন্স পাইনি সেখানে বাড়ি করার মতো জায়গা, যে হ্যাঁ ঠিক আছে তোমরা এখানে বাড়ি করো কি কিছু, হয়তো তেমন একটা বেশি জায়গা ছিল না বলে তারা হয়তো আমাদেরকে রেসপন্স দেয়নি। তারপরে যখন আমার শ্বশুরমশাই যখন সেখানে ঘরটা পেলো, সরকারি একটা ঘর পেলো, তোমরা দেখেছো ঢালাই দেওয়া হয়নি, সেই ঘরটা করলো। তারপরেও আমি বলেছিলাম যে কারণ আমাদের ঘর করতে গেলে ওখানে যদি আমরা ঘর করতে যাই আমাদের যে মাটির ঘরটা আছে সেটা ভাঙতে হবে, কারণ যে ফাঁকা জায়গাটা আছে সেটা ধরো আমাদের মানে ওটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি মানে শ্বশুরমশাই হয়তো তার আরেক ছেলেকে হয়তো দেবে। তো সেক্ষেত্রে মাটির ঘরটা ভাঙুক, ওটাও ওদের অনেক স্বপ্ন দিয়ে ভালোবাসা দিয়ে বানানো। তো কোনো সময় মা বাবা চাইতো না যে এই ঘরটাকে ভাঙতে, আর তেমন ধরো জায়গাও ছিল না, কারণ যেই ফাঁকা জায়গাতে ঘর করুক না কেন একজনই ঘর করতে পারতো, দুজনের পক্ষে কিন্তু সম্ভব হতো না। তো ওই জন্য আমাদের প্রথম থেকেই মানে ছিল যে আমরা অন্য কোনো জায়গা যাতে জায়গা কিনে আর কি আমাদেরকে বাড়ি করতে হয়। তো জায়গা যখনই কেনার প্রসঙ্গটা আসলো তখনই তোমাদের দাদাভাই বলল যে যদি জায়গা কিনেই বাড়ি করতে হয়, দেখো বাড়িতে তো জায়গা থাকে বলেই মানুষ বাড়িতে বাড়িটা করে, তাহলে একটু ভালো জায়গাতে সরে যাওয়াটাই ভালো। কারণ আমাদের পরিবেশটা তো জানো, ওখানে ভীষণই গ্রাম, রাস্তাঘাটগুলো ভালো না, তেমন একটা ব্যবস্থা নেই, তোমরা তো দেখেইছো। তো সেই জন্য আর কি আমরা এখানে বহরমপুরে জায়গা কিনলাম। কিন্তু দুর্ভাগ্যবশত দেখো, ওই যে বলে না ভাগ্য আমাদের সাথ দেয় না, এমনই একটা জায়গা কিনলাম যেটা কবরস্থানের পাশে হলো। তারপরে আমরা চলে গেলাম পাঞ্জাবে, ওখান থেকে অনেক ওঠা পড়ার হলো আর কি। তারপরে চলে আসলাম এখানে। এখানে এসে তো বাড়ি করার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু পরিস্থিতি বুঝে সেটাও আর হলো না। তারপরে আমরা নতুন করে আবার একটা জায়গা কিনলাম। বুঝতেই পারছো অনেকগুলো টাকা ইনভেস্ট করে ফেলেছি অলরেডি আমরা, কারণ আমাদের প্রথম জায়গাটা আর দ্বিতীয় জায়গাটা দিয়ে মোটামুটি আমাদের প্রায় 36-37 লাখ টাকা ইনভেস্ট করা হয়ে গেছে। তো এই মুহূর্তে বাড়ি করার মতো কোনো পরিস্থিতি নেই, আর বাড়ি করব ভাবলে আমাদের পুরনো জায়গাটাকে বিক্রি করে দিতে হবে। তো আমরা তেমনই একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে জায়গাটাকে বিক্রি করে দেবো। তারপরেও অনেক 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 রকম সমস্যা, মানে মানুষের জীবনে যে ঠিক কতটা পরিমাণে সমস্যা হয়। তো মাঝে মধ্যে ভাবি যে দেখতে দেখতে বিয়ে হওয়া আমার 9 বছর হতে চললো। 9 বছর ধরে আমার জীবনের ওই একটাই স্বপ্ন ছিল, আর ওই একটা স্বপ্নকে পূরণ করতে গিয়েই আমি কিন্তু আমার অনেক স্বপ্নগুলোকে না সত্যি কথা বলতে বলি দিয়ে দিয়েছি, জানো। মাঝে মধ্যেই যখন এই সমস্ত কথাগুলোকে ভাবি, মনে করি, তখন কেমন জানি না মানে মনটাও খারাপ হয়ে যায়, ভালো লাগে না, একদম শরীরটা খারাপ হয়ে যায়, ভীষণ মন খারাপ লাগে, মনের মধ্যে কষ্ট হয় প্রচণ্ড।
আজকে না হঠাৎ করে শরীরটা কেমন জানি খারাপ খারাপ হয়ে গেল। বেশ ভালোই কাজ টাজ করছিলাম, তবে শুয়েই ছিলাম, একদম উঠতে ইচ্ছা করছে না। তারপরে আবার দেখলাম না, ঘরটার মুছেছিলাম আর জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম, জামা কাপড়গুলো কেচে এইমাত্র স্নান করে এখন ভাত চাপালাম। আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ রান্না করবো, একদম ভালো লাগছে না। আর শাকটা ফ্রিজে ভরে রেখে দেবো, খুব শরীরটা খারাপ করছে। আর জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, নাহলে না আমি শুয়ে পড়লে আর মেলতে পারবো না। মাঝে মাঝে হঠাৎ হঠাৎ করে কী হয় কি জানি আমার।
তো রান্না তো করতেই হবে। তো ঘরে সবজি ঢ্যাঁড়স ছিল, ঢ্যাঁড়সগুলো খারাপ হয়ে যাচ্ছিলো, তা তার জন্য ঢ্যাঁড়স দিয়ে সর্ষে লঙ্কা বাটা দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি, আর তার সাথে একটু টক ডাল, আর দিদার জন্য একটু ডিম ভাজা করে দেবো। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। খুব বেশি কিছু রান্না করিও নি, আর ভালোও লাগছিল না রান্না করতে। আর এখন সত্যি কথা বলতে নিজের মনকে না নিজে অনেকটা বুঝ দিয়েছি যে না, এটা আমার জন্য না, আমি চাইলেই সব কিছু পেয়ে যাব না, আমি চাইলেই সব কিছু আমার হয়ে যাবে না। যখন আমার হওয়ার সময় আসবে তখন সেটা ঠিকই হবে। আমার এই যে মানে আগ্রহ, চেষ্টা, এগুলো কিন্তু পুরোপুরি বৃথা বলতে পারো। কারণ বলে না যে ভগবান আমাদের জন্য যেটুকুনি লিখেছে আমাদের সেটুকুনিই হবে। তার বাইরে যদি আমরা অনেক কিছু আশা করে ফেলি, কিন্তু আমি সত্যি কথা বলতে আমার জীবনে কিন্তু খুব বেশি কিছু আশা নেই। তারপরেও কেন জানি না আমার ছোট ছোট আশাগুলো পূরণ হয় না। হয়তো ভগবান একদিন ঠিকই করবে, হয়তো আমাকে পরীক্ষা নিচ্ছে। তো যাই হোক, পরীক্ষা নিক, তাতে আমার কোনো দুঃখ নেই। শুধু মনের মধ্যে একটা কষ্ট লাগে যে নিজের একটা বাড়ি, নিজস্ব যেখানে আমার নিয়ম থাকবে, কেউ আমাকে কখনো বলতে পারবে না যে এটা আমার বাড়ি, আমার বাড়িতে এটা করা যাবে না কি ওটা করা যাবে না, কি কেউ আমাকে বলতে পারবে না যে এটা আমার বাড়ি, আমার বাড়িতে থাকা যাবে না, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, কি হ্যানা ত্যানা, এরকম মনের মধ্যে অনেক রকম ভালো মন্দ কাজ করে। যাই হোক, তোমাদের দাদাভাই অনেক সাপোর্ট করে আমাকে, ও অনেকটা চেষ্টা করে, কারণ যতটা স্যাক্রিফাইস আমি করি তার থেকে ডবল স্যাক্রিফাইস ও করে। আর আমাদের কি বলতো, সত্যি কথা বলতে মানে সাপোর্ট তো মানুষের থেকে, সাপোর্টের থেকেও বড় কথা হচ্ছে ভাগ্যের সাপোর্ট। ভাগ্য কখনই আমাদেরকে সাথ দেয় না, আর আমি জানি না ভাগ্য আমাদেরকে কবে সাথ দেবে, হয়তো দেবে, একটু দেরি হবে। ওই দেরিটাই হয়তো আমার মানে সত্যি কথা বলতে মনের দিক থেকে আমি এটা নিয়ে ভেবে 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 মানে মন গুমড়ে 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 মরি। দেখো তোমরা হয়তো বলবে দিদিভাই তুমি তো বেশ ভালোই আছো, তোমার থেকেও কতজন খারাপ অবস্থাতে আছে। আমি জানি, জানো তো, আমি সবসময় এইটা বলেই মনকে সান্ত্বনা দিই। আমি জানি যে অনেক ভালো আছি, কিন্তু কি বলো তো, ওই যে বলে না মানুষের মনে একটা চাহিদা থাকে, একটা শখ থাকে, একটা ইচ্ছা থাকে। তো আমারও তো এরকম, আমিও তো মানুষ বলো, আমারও তো একটা শখ ইচ্ছা চাহিদা থাকতেই পারে, তাই না?
আমাদের এই দুষ্টু দোদো সোনাটা এত ভালো হলো কবে থেকে গো? কবে থেকে এত ভালো হলো? কবে থেকে এত ভালো হলো? বলে বাবা, অত আদর করতে হবে না, পালাবি না যেন। এখন ভালো বলতে বলতে দৌড় মেরে পালাবি, এটা গেট খোলা, তখন আমাকে খুঁজে খুঁজে বেড়াতে হবে। রাত দুপুরে আমাকে খুঁজে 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 বেড়াতে হবে।